একদম শেষ প্রান্তে এসে অসুস্থ অবস্থায় বালাউট দারুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন এবং এই মাদ্রাসাকে যেন আল্লাহ পাক কবুল করেন সেই তামান্না বুকে ধারণ করে ইন্তেকালের 1 মাস কিংবা 2 মাস আগে উনি বায়তুল্লাহর সফরে গিয়েছিলেন। উনাকে আমরা আরজ করছিলাম যে এই অসুস্থ অবস্থায় আপনি বায়তুল্লাহর জিয়ারতে যাবেন, একটু সুস্থ হলে যাওয়া যায় কিনা। আমার বড় ভাইয়েরা আরজ করছিলেন। তিনি বললেন, আমার তো আর বেশি দিন সময় বাকি নেই, আমার জীবনের যে শেষ ইচ্ছাটা, আমার এই মাদ্রাসাটাকে আমি যেন, যে মাদ্রাসার কুঠি গেড়েছি আমি, ওই মাদ্রাসা যেন আল্লাহ কবুল করেন, সেই দরখাস্তটুকু যেন আমি সোনার মদিনায় গিয়ে সরাসরি দরবার রিসালতে পেশ করে যেন আমি দুনিয়া ছেড়ে যেতে পারি। এত ব্যস্ততা ছিল, আপনারা দেখেছেন উনার জীবনে সব সময় যেখানে যেতেন সেখানেই মানুষ ভিড় করত, কিন্তু উনার ডায়েরিতে বছরে নিয়মিত মাসিক খানকা, সাপ্তাহিক খানকা, এটা ছিল সবার অগ্রে। কোনো প্রোগ্রাম সবচাইতে বেশি গুরুত্ব দিতেন জিকরুল্লাহর মাহফিলকে, সুবহানাল্লাহ বলেন। উনি জাকিরিন বান্দাদের অন্তর্ভুক্ত ছিলেন। উনাকে আল্লাহ পাক মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করেছিলেন, যার অসংখ্য প্রমাণ এই সিলেটের জমিনে আমি বলতে হবে না, আপনারা ডোর টু ডোর জিজ্ঞাসা করলে পাবেন যে উনার দোয়ার বদৌলতে কত অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। উনাকে আল্লাহ পাক ইলমে ফেরাসাত দান করেছিলেন, যাকে ফারাসাত বলা হয়। ইত্তাকু ফিরাসাতুল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা মুমিনের অন্তর্দৃষ্টিকে ভয় করো, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কেননা তারা এই অন্তর্দৃষ্টি দিয়ে আল্লাহর নূর দিয়ে তারা দেখতে পায়, আসমানের উপরও দেখে, জমিনের নিচও দেখে, বলি সুবহানাল্লাহ। উনার জীবনে এরকম অনেক ঘটনা আছে, কোথায় টিউবওয়েল গাড়লে পানি পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে না। যতদিন তিনি সুস্থ ছিলেন নিজেও গিয়ে মানুষের আবদার রক্ষা করতেন, নিজে গিয়ে জায়গা দেখিয়ে দিতেন। যখন তিনি জীবনের শেষ প্রান্তে চরম ব্যস্ত, সময় দিয়ে কোনোভাবে কুলাতে পারতেন না, তখন বাড়ির থেকেই বলে দিতেন, তুমি যে জায়গায় টিউবওয়েল গেড়েছো, অনেকে এভাবে আসতো, সাব 4-5 জায়গায় গেড়েছি, অনেক টাকা নষ্ট হয়ে গেছে, কিন্তু আমরা তো পানি পাচ্ছি না। তিনি এই জায়গা থেকে ওনার বাড়ির নিশানা বলে দিতে পারতেন এবং বলতেন ওই জায়গায় যদি তুমি টিউবওয়েলটা গাড়ো ইনশাআল্লাহ পানি পেয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। এভাবে অনেক নজির, কোথায় আল্লাহর ওলিদের মাজার, কোথায় কি আছে, মানুষের বাড়িতে বিভিন্ন সমস্যা, শারীরিক মানসিক বিভিন্ন সমস্যা নিয়ে যে কোনো মানুষ, একটা বিষয় ওনার মধ্যে ছিল যে আল্লাহ পাক ওনাকে এতটুকু দয়া করেছিলেন, যে কোনো বিষয় নিয়ে একজন মানুষ ওনার দরবারে আসলে একটা সান্ত্বনা পেয়ে যেত, ঠিক কিনা? আপনারা সাক্ষী দিবেন কি না? এই যে খেদমত, আল্লাহ পাক যেন এই খেদমতগুলোকে কবুল করেন, তার ওলির দারাজাত এবং মাকামাতকে কিয়ামত তক যেন বুলন্দ করেন, বলি আল্লাহুম্মা আমিন। এবং উনার এই মেহনত, উনি যাদেরকে তার শাগরিদ, তার সন্তানদেরকে যে দীক্ষা দিয়েছেন, আপনাকে আমাকে যে দীক্ষা দিয়ে গেছেন, যে আদর্শ শিক্ষা দিয়ে গেছেন, নির্লোভতা, উনার মধ্যে কোনো লোভ ছিল না, কোনো অহংকার অহমুখে ছিল না। উনি সবসময় আমাদেরকে নসিহা করতেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, নিজের মাথা যত নিচের দিকে ঝুঁকিয়ে রাখবা, আল্লাহ তোমার সম্মানকে তত বাড়িয়ে দিবেন, সুবহানাল্লাহ। কি অবগত আছেন, হযরত বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি সমস্ত জীবন বিভিন্ন দিনই দরসগাহে খেদমতে নিয়োজিত ছিলেন।
বাদে দেওরাইল ফুলতলি কামিল মাদ্রাসা থেকে শুরু করে আটগ্রাম আমজাদিয়া মাদ্রাসা, সৎপুর দারুল হাদিস মাদ্রাসা এবং দক্ষিণ সুরমা জালালপুর জালালিয়া মাদ্রাসায় সমস্ত জীবন অধ্যাপনা করেছেন, অধ্যক্ষ পদে খেদমতে নিয়োজিত ছিলেন। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে, সুদূর ব্রিটেনেও তিনি একটি সফরকালে একটি ইসলামিক সেন্টার প্রতিষ্ঠা করেছেন। দেশে বিদেশে অনেক প্রতিষ্ঠানের জন্য মানুষকে উদ্বুদ্ধ করেছেন। প্রত্যক্ষ পরোক্ষভাবে ইলমে দ্বীনের খেদমতে সমস্ত জীবনের বড় একটি অংশ ইলমে দ্বীনের খেদমতে নিয়োজিত ছিলেন। এবং আপনারা দেখেছেন ওনার জীবনের অধিকাংশ সময় সবচেয়ে বেশি যে ক্ষেত্রে সময় ব্যয় করেছেন সেটা হলো খেদমতে খালক। আপনাদের খেদমতে দোয়া চাই আল্লাহ পাক যেন তার অলির সমস্ত জীবনের ইলমে দ্বীনের খেদমত, ইলমে তাসাউফের খেদমত এবং খেদমতে খালককে কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, এবং এই খেদমতের সিলসিলা যেন কিয়ামত তক দাইম ও কায়েম আল্লাহ পাক রাখেন, বলি আল্লাহুম্মা আমিন। উনার জীবনের শেষ প্রান্তে উনি আল্লাহর ওলিরা, আপনারা জানেন, আমরা আলোচনা করে আমি এখন সময় নষ্ট করব না। আল্লাহর ওলিরা আল্লাহ পাকের দয়ায় অনেক কিছুই জেনে থাকেন। এর জ্বলন্ত প্রমাণ হলো হযরত বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি যে জায়গায় বর্তমানে শায়িত আছেন, আরাম করতেছেন, এই জায়গাটা কিন্তু এভাবে উঁচু জায়গা ছিল না, এটা অনেক গহীন জায়গা ছিল, ঠিক কিনা? হযরত বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি যে এখানেই তিনি শেষ অবস্থান হবে, তিনি তা আল্লাহর দয়ায় উনি কলবের নূরের মাধ্যমে, আল্লাহর নূরের মাধ্যমে, ইলমে ফেরাসতের মাধ্যমে জেনেছিলেন। এর প্রমাণ হলো ওনার ইন্তেকালের আগে খুব তাড়াহুড়া করে ওই জায়গাটুকু ভরাট করেছিলেন এবং এখানে উনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন 2018 সালে, বালাউর দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা। আমরা দেখি দেশের বিভিন্ন প্রান্তে, দেশে বিদেশে আল্লাহর ওলিরা সমস্ত জীবন দিনী খেদমতে থাকে এবং জীবনের শেষ প্রান্তে কিয়ামত তক এই খেদমত তারা যেন কবর থেকে দেখতে পায়, যেন প্রত্যেকেই আপনারা দেখবেন যত আউলিয়া কেরাম আছে ওনার কিনারে কোরআনের বাগান আছে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহর ওলি তার জীবনের শেষ ইচ্ছাটুকু ছিল যে তিনি যেখানে আরাম করবেন তার পাশেই কোরআনের বাগান থাকবে। তিনি খুব একদম শেষ প্রান্তে এসে অসুস্থ অবস্থায় বালাউর দারুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন এবং এই মাদ্রাসাকে যেন আল্লাহ পাক কবুল করেন সেই তামান্না বুকে ধারণ করে ইন্তেকালের 1 মাস কিংবা 2 মাস আগে উনি বায়তুল্লাহর সফরে গিয়েছিলেন। উনাকে আমরা আরজ করছিলাম যে এই অসুস্থ অবস্থায় আপনি বায়তুল্লাহর জিয়ারতে যাবেন, একটু সুস্থ হলে যাওয়া যায় কিনা। আমার বড় ভাইয়েরা আরজ করছিলেন। তিনি বললেন, আমার তো আর বেশি দিন সময় বাকি নেই, আমার জীবনের যে শেষ ইচ্ছাটা, আমার এই মাদ্রাসাটাকে আমি যেন, যে মাদ্রাসার কুঠি গেড়েছি আমি, ওই মাদ্রাসা যেন আল্লাহ কবুল করেন, সেই দরখাস্তটুকু যেন আমি সোনার মদিনায় গিয়ে সরাসরি দরবার রিসালতে পেশ করে যেন আমি দুনিয়া ছেড়ে যেতে পারি। ঠিক তেমনই ঘটেছিল হযরত বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি। 2019 সালে আমি নিজে ওনার সফর সঙ্গী ছিলাম। অনেক কিছু বলার আছে মুআজ্জাজ হাজিরিন, সেই বলার সময় পরিবেশ নেই, কিন্তু আল্লাহর ওলিদের ব্যাপারে অল্প অল্প একটু একটু যদি আমরা ধারণা নেই, এটা আমাদের জীবনের জন্য ইবরত, ঠিক কিনা বলেন?
এটা আমার কথা না, দুনিয়ার সবচাইতে বড় আলেম যিনি ছিলেন, আমাদের সিলসিলার, আমাদের মাযহাবের সবচাইতে বড় মুফতি যিনি ছিলেন, ইমামে আজম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি নিজে লিখেছেন, আল হিকায়াতু আনিল উলামা ওয়া মুহাসিনুহুম আহাব্বু ইলাইয়া কাসীরুম মিনাল ফিকহ। আমি আবু হানিফার কাছে আল্লাহওয়ালাদের জীবনের এই ঘটনাগুলো ফিকহি মাসালা অনেক বেশি, ফিকহি মাসালা মুতালার চেয়ে বেশি উত্তম আমি মনে করি। বলেন সুবহানাল্লাহ। কেন? বলে এতে কওমের জন্য ইবরত রয়েছে, শিক্ষা রয়েছে, দীক্ষা রয়েছে, আদব এবং আখলাকের শিক্ষা রয়েছে। দলিল পেশ করার জন্য আরজ করেছিল শিষ্যরা, তৎকালীন শাগরিদরা, অনুসারী ভক্তরা, তিনি আল্লাহর কোরআন থেকে দলিল দিয়েছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতাল লিউলিল আলবাব। আল্লাহর কোরআন থেকে দলিল দিয়েছেন যে আউলিয়া কেরামের ঘটনাগুলো আলোচনা করলে এর থেকে আমাদের ইবরত হাসিল হয়। বলি সুবহানাল্লাহ। হযরত বালাউটি সাহেব এই মাদ্রাসাকে আল্লাহর দরবারে মকবুলিয়তের জন্য অসুস্থ অবস্থায় মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা সফর করেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই সফরের জ্বলন্ত সাক্ষী আছেন আমাদের মঞ্চে উপবিষ্ট। মদিনা মুনাওয়ারায় দেখা হয়েছিল হযরত মৌলানা খাজা মঈনুদ্দিন আহমদ জালালাবাদী সাহেবের কাছে সাথে, এবং এখানেও বলেছিলেন যে আমি অবস্থায় বিদায়ের জন্য এসেছি, আমার তো আর সময় বেশি বাকি নেই। ওনার জীবনের শেষ প্রান্তে আমাদেরকে বুঝতে দেননি যে উনি চলে যাবেন, কিন্তু উনার আত্মার আত্মীয় যারা ছিল ওদের কাছে নীরবে নিবৃত্তে বলে গেছেন যে আমি আর নেই, কিন্তু আমার এই খেদমতটুকু যেন জারি থাকে। তোমাদেরকে আমি যে পথ দেখিয়ে গেলাম, ইলমে তাসাউফের খেদমতে উনি খুব বেশি মেহনত করেছেন। উনার পীর মুর্শিদের খেদমতের সিলসিলাকে অব্যাহত রাখার জন্য, আরও প্রচারিত করার জন্য উনি নিয়মিত উনার অনুসারীদেরকে নিয়ে, মুরিদিনকে নিয়ে, মুহিব্বিনকে নিয়ে বিভিন্ন জায়গায় খানকায় বসতেন। এত ব্যস্ততা ছিল, আপনারা দেখেছেন উনার জীবনে সব সময় যেখানে যেতেন সেখানেই মানুষ ভিড় করত, কিন্তু উনার ডায়েরিতে বছরে নিয়মিত মাসিক খানকা, সাপ্তাহিক খানকা, এটা ছিল সবার অগ্রে। কোনো প্রোগ্রাম সবচাইতে বেশি গুরুত্ব দিতেন জিকরুল্লাহর মাহফিলকে। সুবহানাল্লাহ বলেন। উনি জাকিরিন বান্দাদের অন্তর্ভুক্ত ছিলেন। উনাকে আল্লাহ পাক মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করেছিলেন, যার অসংখ্য প্রমাণ এই সিলেটের জমিনে আমি বলতে হবে না, আপনারা ডোর টু ডোর জিজ্ঞাসা করলে পাবেন যে উনার দোয়ার বদৌলতে কত অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। উনাকে আল্লাহ পাক ইলমে ফেরাসত দান করেছিলেন, যাকে ফারাসাত বলা হয়। ইত্তাকু ফিরাসাতুল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা মুমিনের অন্তর্দৃষ্টিকে ভয় করো, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কেননা তারা এই অন্তর্দৃষ্টি দিয়ে আল্লাহর নূর দিয়ে তারা দেখতে পায়, আসমানের উপরও দেখে, জমিনের নিচও দেখে। বলি সুবহানাল্লাহ। উনার জীবনে এরকম অনেক ঘটনা আছে, কোথায় টিউবওয়েল গাড়লে পানি পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে না। যতদিন তিনি সুস্থ ছিলেন নিজেও গিয়ে মানুষের আবদার রক্ষা করতেন, নিজে গিয়ে জায়গা দেখিয়ে দিতেন। যখন তিনি জীবনের শেষ প্রান্তে চরম ব্যস্ত, সময় দিয়ে কোনোভাবে কুলাতে পারতেন না, তখন বাড়ির থেকেই বলে দিতেন, তুমি যে জায়গায় টিউবওয়েল গেড়েছো, অনেকে এভাবে আসতো, সাব 4-5 জায়গায় গেড়েছি, অনেক টাকা নষ্ট হয়ে গেছে, কিন্তু আমরা তো পানি পাচ্ছি না। তিনি এই জায়গা থেকে ওনার বাড়ির নিশানা বলে দিতে পারতেন এবং বলতেন ওই জায়গায় যদি তুমি টিউবওয়েলটা গাড়ো ইনশাআল্লাহ পানি পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এভাবে অনেক নজির, কোথায় আল্লাহর ওলিদের মাজার, কোথায় কি আছে, মানুষের বাড়িতে বিভিন্ন সমস্যা, শারীরিক মানসিক বিভিন্ন সমস্যা নিয়ে যে কোনো মানুষ, একটা বিষয় ওনার মধ্যে ছিল যে আল্লাহ পাক ওনাকে এতটুকু দয়া করেছিলেন, যে কোনো বিষয় নিয়ে একজন মানুষ ওনার দরবারে আসলে একটা সান্ত্বনা পেয়ে যেত, ঠিক কিনা? আপনারা সাক্ষী দিবেন কি না? এই যে খেদমত, আল্লাহ পাক যেন এই খেদমতগুলোকে কবুল করেন, তার ওলির দারাজাত এবং মাকামাতকে কিয়ামত তক যেন বুলন্দ করেন, বলি আল্লাহুম্মা আমিন। এবং উনার এই মেহনত, উনি যাদেরকে তার শাগরিদ, তার সন্তানদেরকে যে দীক্ষা দিয়েছেন, আপনাকে আমাকে যে দীক্ষা দিয়ে গেছেন, যে আদর্শ শিক্ষা দিয়ে গেছেন, নির্লোভতা, উনার মধ্যে কোনো লোভ ছিল না, কোনো অহংকার অহমুখে ছিল না। উনি সবসময় আমাদেরকে নসিহা করতেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, নিজের মাথা যত নিচের দিকে ঝুঁকিয়ে রাখবা, আল্লাহ তোমার সম্মানকে তত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখনও আমি বিভিন্ন প্রান্তরে যাই, আপনারা হয়তো অনেকে দেখেন, অনেকে জানেন, অনেকে চিনেন। যেখানে যাই একটা কথা মানুষ বলতে বাধ্য হয় যে উনি এত নিরহংকারী ছিলেন, এত ঠান্ডা মাথার মানুষ ছিলেন, এত বিরক্ত করত মানুষ, কিন্তু কোনোদিন উনাকে রাগ করে ধমক দিয়ে কাউকে কথা বলতে দেখিনি। দেখেছেন আপনারা? আল্লাহর ওলি আমাদেরকে যে শিক্ষাটুকু দিয়েছেন, এইটুক যেন, এই আদর্শটুকু যেন আমরা ধারণ করতে পারি, উনার এই খেদমতকে যেন আমরা ধারাবাহিকভাবে আঞ্জাম দিয়ে এই খেদমতের সিলসিলা যেন কিয়ামত তক বজায় থাকে, বলি আল্লাহুম্মা আমিন। উনি সেই যে মাদ্রাসা নিয়ে স্বপ্ন দেখেছেন, আমাদের বিশ্বাস আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করেছেন। আমরা চাই আপনারাও এই মাদ্রাসাটাকে মহব্বত করেন। আপনাদের সন্তানকে হাফিজি মাদ্রাসায় ভর্তি করতে হলে আল্লাহর ওলি বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের পাশেই আছেন, ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনাদের পার্শ্ববর্তী কোনো মাদ্রাসায় দিলে এইটুক আপনার লাভ হবে অন্তত। কারণ ইলমে দিন শিক্ষা যখন ছাত্ররা, ছেলে সন্তানরা করতে যায়, বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা চলে আসে। বিশেষ করে হাফিজি শিক্ষায় যখন যায় তখন শয়তান বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা দিতে থাকে, ভয়ভীতি প্রদর্শন করতে থাকে যে তুমি হিফজ করতে পারবা না, তোমার সেই মেমোরি নেই। তখন আল্লাহর ওলিদের সোবতে আসলে ওনাদের রুহানি ফায়াজ এবং তাওয়াজ্জুর বদৌলতে সেই ভয়টুকু কেটে যায়। কথা ঠিক না বেঠিক? যার জ্বলন্ত প্রমাণ হলো আজকে একজন দুইজন করে অনেক ছাত্ররা এই মাদ্রাসা থেকে দ্রুত সময়ে হিফজ সম্পন্ন করে বের হচ্ছে। আমরা দোয়া চাই, আপনাদের আন্তরিক সহযোগিতা চাই, আপনাদের মহব্বত চাই। এই মাদ্রাসাকে আল্লাহ যেন তিন বিভাগে কামিল মাদ্রাসায় উপনীত করেন এবং এই হাফিজি মাদ্রাসাকে দিন বদিন তরক্কির সাথে কিয়ামত তক যেন আল্লাহ পাক দাইম আর কায়েম রাখেন, বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজির, আমি আর কথা বাড়াচ্ছি না, আমাদের মুহতারাম অতিথিবৃন্দ আছেন। আমরা এই ছাত্রদের পক্ষ থেকে হাদিয়াটুকু গ্রহণের পরেই হযরত সৈয়দ সাহেবের দোয়ার মাধ্যমে এই পর্ব শেষ হবে। এরপর অনেক উলামায়ে কেরাম এখনো মজুদ আছেন ইনশাআল্লাহ। আপনারা রাতভর একটা রাত অন্তত কষ্ট করেন।